তেলের দাম নাকি কমতেছে এরকম একটা সংবাদ আপনারা দেখতেছেন। আদৌ কি তেলের দাম কমবে বা কমলে কতটুকু কমবে বা কী করে তেলের দাম কমাতে পারবে? আমাদের দেশ যখন স্বাধীন হয়েছিল, মানে নতুনভাবে 2024 সালে যখন আমরা ছাত্র জনতার আন্দোলনে দেশকে আবার স্বাধীন করতে পেরেছি, তখন আমাদের দেশে একটা হিউমার উঠলো যে তেলের দাম কমাতে হবে। আমি নিজেও বিভিন্ন ফেসবুক আমার যে পেজ আছে ওইখানে আমি আপলোড দিয়েছি যে তেলের দাম কমাতে চাই, এটা আমাদের বাইকারদের প্রথম এবং প্রধান উদ্দেশ্য। আমরা যে আগে 80 টাকা বা 79 টাকা বা 90 টাকা যে রেটে তেল নিতাম আগে, ওই রেটটা আমার অ্যাকচুয়াল এখন খেয়াল আসতেছে না। আমি জানবো ভিডিও এডিট করার সময় আমি নিচে লিখে দিব আগের তেলের প্রাইসটা কত ছিল 2021, 22, 23 সালে, ওই প্রাইসগুলো আমি নিচে দিয়ে দিব। সো ওই সময় যখন আমরা তেলগুলো কিনতাম তখন কিন্তু আমাদের 1000 টাকার তেল বললে অন অ্যাভারেজ ট্যাঙ্কি ফুল হয়ে যেত। এবার 900 টাকার তেলও অনেক বাইকের তেল ফুল হয়ে যেত, যেমন MT-50 এগুলোর ট্যাঙ্কি একটু ছোটো থাকে। কিছু বাইকের ট্যাঙ্কি আসলে একটু বড় থাকে রিজার্ভ সহ, ওইগুলোর ক্ষেত্রে আলাদা। আবার কিছু বাইকের ট্যাঙ্কি মানে ছোট থাকে, হালকা পরিমাণে তেল কম ধরে যদি রিজার্ভ না থাকে। সো এক্ষেত্রে আমরা কিন্তু 1000 থেকে 900, 850 টাকার ভিতরে ট্যাঙ্কি ফুল হয়ে যেত। আগের যে দিনগুলোর কথা আমি বলতেছি 2021, 22, 23 সালের কিছু অংশ। সো ওই সময় আমাদের কিন্তু অলমোস্ট অল্প টাকার ভিতরে ট্যাঙ্কি ফুল হয়ে যেত। কিন্তু বর্তমান তেলের দাম বাড়ার কারণে আমরা কিন্তু এই সুবিধাটা আর পাচ্ছি না। আর বর্তমানে কিন্তু তেলের দাম 135 টাকা হয়ে গেছিলো মাঝখানে, আবার কমিয়েছিল 5 টাকা, এখন আবার বাড়াইছে, আবার কমাইছে, এরকম একটা পর্যায়ে ছিল। সো নতুন যে সরকার আমাদের দেশে দায়িত্ব নিয়েছে ডক্টর ইউনূস, তার কাছে আমাদের একটা প্রাণের দাবি ছিল তেলের দামটা যাতে কমে। সো তেলের দাম কি করে কমানো যায় এটা নিয়ে অনেকে আলোচনা করতেছিল বা অনেকে বলতেছিল তেলের দাম আদৌ আমাদের দেশে কমানো সম্ভব, আমাদের দেশে নাকি তেলের হাজার হাজার কোটি টাকা বকেয়া আছে। সো তেলের বকেয়া আগে পরিশোধ করতে হবে, তারপর তেলের দাম কমাতে হবে। এখন অনেক জায়গায় অনেক রিউমার আসতেছে। আমি একটা বিশ্বস্ত সোর্স থেকে জেনেছি, ইদানিং বিবিসিতে একটা আর্টিকেল পড়েছি আমি যখন ভিডিওটা আপলোড দেবে 1-2 ঘন্টা আগে। সেই কারণে আমি আর কি বিশ্বাস করেছি যে আসলে তেলের দাম কমবে। সো বিবিসিতে ওই আর্টিকেলে আমি দেখলাম যে বাংলাদেশে তেলের দাম কমার সম্ভাবনা আছে, হয়তো সেপ্টেম্বর না হয় অক্টোবর বা নভেম্বরের দিকে সেটা হতে পারে, আবার নাও হতে পারে, আমি বলতেছি না হবে। সেটা কমলে কত টাকা কমতে পারে? অন এভারেজ 5 থেকে 8 টাকা। এখন অনেকে বলতেছে 8 থেকে 10 টাকা, এটা হবে না, বা 8 থেকে 12 টাকা, এটা হবে না। অন অ্যাভারেজ 5 থেকে 8 টাকা কমতে পারে, সেটাও কমবে কিনা সন্দেহ। যদি কমে তাহলে আমরা যারা বাইক চালাই, আমরা যারা গাড়ি চালাই, তাদের জন্য কিন্তু অনেক বেটার একটা ওয়ে বা বেটার একটা সলিউশন। কারণ দিন শেষে আমরা কিন্তু 135 টাকা বা 130 টাকা, 132 টাকা লিটার তেল কিনে ওই রকম স্বাচ্ছন্দ্যে ট্যুর দিতে পারি না, যেহেতু আমরা একটা ওরকম মানে উন্নয়নশীল দেশে বসবাস করি না, আমরা মিডল একটা দেশে বসবাস করি, মানে উন্নয়ন এবং অবনতির মাঝখানে আমাদের দেশটা আছে। তো সেক্ষেত্রে আমাদের দেশে যদি তেলের দাম কমে অবশ্যই একটা ভালো উদ্যোগ। আর আজকের ভিডিওটা অনেক ছোট্ট হবে, কারণ আজকের ভিডিওতে বেশি কথা বলবো না, জাস্ট তেলের দামটা যে কমবে এটা নিয়ে একটা আপডেট দিব। আর তেলের দামটা কমলে কত টাকা হওয়া উচিত আমার ব্যক্তিগত মতামত। আমি যদি ইন্ডিয়াতে ঘুরেছি, থাইল্যান্ডে ঘুরেছি, নেপালে ঘুরেছি, মালয়েশিয়াতে ঘুরেছি, এই ভিডিওগুলো আপনারা এখনও পান নাই, আস্তে আস্তে আসবে পর্যায়ক্রমে। আমি একসাথে 4টা দেশ ঘুরে আসছি। আমার মতামত অনুযায়ী যদি তেলের দাম আমাদের দেশে কমাতে হয় 90 টাকা বা 85 টাকা থেকে 95 টাকার ভিতরে রাখা দরকার, তাহলে বহির্বিশ্বের সাথে তারতম্য করতে পারবে।
আপনি ইন্ডিয়া এবং নেপাল বা থাইল্যান্ড বা ভিয়েতনাম যেই দেশ বলেন না কেন, ওইসব দেশের সাথে আমাদের দেশে যদি তারতম্য রাখতে হয় তাহলে 85 থেকে 95-এর ভিতরে তেলের দামটা রাখতে হবে, না হলে সরকারকে অনেক টাকা ভর্তুকি দিতে হবে, যেটা আসলে আমাদের দেশের জন্য বর্তমান সিচুয়েশনে সঠিক বলা যায় না। ভবিষ্যতে কি হয় সেটা তো বলা যায় না, বর্তমান কথা বলতেছি আমি। অবশ্যই তেলের দাম কমা উচিত, আমাদের বাইকারদের প্রাণের দাবি তেলের দাম অবশ্যই কমা উচিত। এখন অনেকে বলতে পারে ভাই তাহলে কি বাইকের দাম কমবে? ভাই বাইকের দাম আর তেলের দামের সাথে তো সম্পর্ক না। আপনারা বাইক যেভাবে ইউজ করেন বা বাইক যেভাবে কিনেন, তো সেক্ষেত্রে তেলের দামের সাথে কোনো সম্পর্ক নাই। তেলের দাম বাড়লে যে বাইকের দাম বাড়বে বা তেলের দাম কমলে যে বাইকের দাম কমবে, এটা আসলে আজগুবি একটা কথা হয়ে যায়। তেলের দামের সাথে বাইকের কোনো সম্পর্ক নেই। আপনি বাইক কেনেন শখের জন্য, তেল ভরেন সেই শখটা মেটানোর জন্য। আসেন, যদি ডলারের দাম কমে তাহলে কি বাইকের দাম কমবে? হ্যাঁ, ডলারের দাম কমলে বাইক তেল দুইটার দামই কমবে, শুধু তেলের দাম না, বাইকের দামও কমবে। ডলারের দাম কমলে আপনার তেল, বাইক, আমাদের নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসেরই দাম কমে যাবে, ফোন থেকে ধরে সব কিছু। সো ডলারের দাম যদি হালকা পরিমাণে ডিক্রিজ করতে পারে, মানে কমাতে পারে, তাহলে আমাদের সমস্ত পণ্যেরই দাম কমে যাবে, আমরা একটা সঠিক এবং স্বাচ্ছন্দ্যের মতো বসবাস করতে পারবো। আর বাইকের প্রাইস বর্তমানে মনে হয় না কমবে, কারণ কমলেও মার্কেটগুলোতে ওই রকম স্টেবলভাবে কমবে না। সো যারা কমার আশায় বসে আছেন, হায়ার সিসি আসলে বাইক কিনবেন, তারা আসলে বসে থাকার দরকার নেই। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। কমেন্ট করে জানাবেন ভিডিওটা কী করে ডেভেলপ করা যায়, একটি করে লাইক দিয়ে দিবেন। লাইক কমেন্ট শেয়ার আপনারা করেন না, এর ফলে ভিডিও এখন কম আসতেছে, আমি নিজের সময় পাচ্ছি না ভিডিও করার। অনেকগুলো ভিডিও পরে আছে, এডিট করতে পারতেছি না। ওইগুলো আসলে ইন্টারন্যাশনাল ট্যুর নিয়ে বিভিন্ন ইনফরমেশন আছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন।